গত ১০ জুন AFC Asian cup বাছাই পর্বে জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের কাছে ২-১ গোলে হারের পর কোচ হাভিয়ের কাবরেরাকে নিয়ে নানা নেতিবাচক সমালোচনা হয়েছে। টানা ব্যর্থতার কারণে তাকে আর কোচ হিসেবে চাইছেন না ফুটবল সমর্থকের অনেকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে যদিও কাবরেরার ভবিষ্যৎ নিয়ে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেয়নি, তবে রবিবার রাজধানীর রাওয়া ক্লাবে গণমাধ্যমের সঙ্গে মতবিনিময় করেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল ও কমিটির সদস্যরা। ভরা মজলিসে কাবরেরার পদত্যাগ চেয়েছেন বাফুফের কার্যনির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহীন। তিনি বলেন, জাতীয় দল কমিটির সদস্য হিসেবে কাবরেরার পদত্যাগ চাই। কোচকে সরানোর এজেন্ডা নিয়েই আমি কথা বলতে এসেছি। তাকে সরিয়ে ১৮ কোটি মানুষের মুখে হাসি ফোটাতে চাই।
কাবরেরা নাকি খেলার ১০ দিন আগে আসেন, আর তার কাজের পদ্ধতি নিয়ে প্রশ্ন আছে। আরও অভিযোগ করা হয়েছে যে তিনি সিন্ডিকেট করে টিম বানিয়ে রেজাল্ট নষ্ট করছেন। তাই নির্বাহী কমিটির সদস্য হিসেবে তার পদত্যাগ চাওয়া হয়েছে। তবে বাফুফে জানিয়েছে, এখনই কাবরেরাকে বরখাস্ত করা হচ্ছে না। জাতীয় দল কমিটির মিটিংয়ে সিঙ্গাপুরের ম্যাচের হারের কারণ জানতে চাওয়া হবে।